হাদিসে আরবির নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেই বান্দাকে সবচাইতে ছোট জান্নাতটা আল্লাহ পাক দিবেন, সেই জান্নাতটা হবে এই পৃথিবীর যতটুকু বড়, এই পৃথিবী 10টা পৃথিবী একত্রিত করলে যত বড় হবে তার চাইতে বিশাল বড় আল্লাহ পাক ওই সব চাইতে নগণ্য যার্রা পরিমাণ ঈমানওয়ালা ব্যক্তিকে আল্লাহ পাক জান্নাত দান করবেন। জান্নাত মিলে কি যায়গি, জান্নাত মিলে কি যায়গি, এ চাহত রসুল কি, মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, মায়া গেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? অথচ দুনিয়াতে যারা সুখ খুঁজে, দুনিয়ার জমিনে যারা সুখ খুঁজে খুঁজে তামাম জিন্দগি পার করে দিয়েছে, এ দুনিয়া তো এমন কবি সুখ হ্যায় কবি দুঃখ হ্যায় এহি কা নাম দুনিয়া হ্যায়। এই দুনিয়া এমন একটা জায়গা, কখনো সুখ বিক্রি হয়, কখনো দুঃখ বিক্রি হয়, কখনো মানুষের সুখ আসে, কখনো দুঃখ আসে, কিন্তু এন্তেকালের পরে এমন একটা জীবন শুরু হবে, কারো জীবনে যদি সুখ শুরু হয়, এই সুখ কশিন কালেও তার জিন্দগি থেকে সুখ কখনোই দূর হবে না, ঠিক না? এটার নামে আখেরাত। কাহারো জীবনে সুখ শুরু হলে সুখ শেষ হবে না, আর কাহারো জীবনে যদি দুঃখ শুরু হয়, এই দুঃখ কখনোই শেষ হবে না। এই জন্যই যে অবস্থায় আল্লাহ পাক আমাদেরকে রেখেছেন, সদা সর্বদাই বলতে হবে আলহামদুলিল্লাহ। কি বলতে হবে? আলহামদুলিল্লাহ। কারণ লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম, শুকরিয়া আদায় করবে তো আল্লাহ পাক নিয়ামত বহু গুণে বাড়ায় দিবে। যেমন বনি ইসরাইলের যুগে পৃথিবীর ঐতিহাসিক মতে অনেক এমন অবিচ্ছেদ্য এমন কিছু ঘটনা ঘটেছে যা বেশিরভাগ ম্যাক্সিমাম বনি ইসরায়েলের যুগে ঘটেছে। বনি ইসরায়েলের তিনজন যুবক, তারা এমন অবস্থা, একজন মানুষ একজনের মাথা টাক, চুল নাই। বলেন দেখি চুলওয়ালা ব্যক্তি আর টাক ব্যক্তি দুজনে সুন্দর দেখাবে কে? যার চুল আছে। আল্লাহ পাক চুল সৌন্দর্য করে সৃষ্টি করেছেন, দিয়েছেন। ওই টাকওয়ালা ব্যক্তির কাছে আল্লাহ পাক পাঠিয়ে দিলেন ফেরেশতা, ফেরেশতা যাও, ওই টাকওয়ালা ব্যক্তির কাছে যাও, গিয়া তিনজন ব্যক্তিকে তিনটা পরীক্ষা করবা, তিনটা জিনিস দিবা। টাকওয়ালা ব্যক্তির কাছে গেছে, ফেরেশতা মানুষের সুরত দূরে গিয়ে বলতেছে, ও টাকওয়ালা ভাই, তোমার কি চাহিদা? তখন সে ডেকে ডেকে বলে, আমার পৃথিবীর মধ্যে কিচ্ছু চাহিদা নাই, আমার চাহিদা হলো একটা, সেটা হলো আল্লাহ পাক যদি আমার মাথার মধ্যে চুল গজাতেন, এর চাইতে আর কিছু আল্লাহ পাকের কাছে আমার আর চাহিদা নাই। বলে ঠিক আছে যাও।
বিসমিল্লাহ আল্লাহর নাম বইলা মাথার মধ্যে হাত বোলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক টাক মাথার মধ্যে চুল গজা দিয়েছে। জুড়ে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই ব্যক্তিকে ওই ফেরেশতা, মানুষ বেশি, ফেরেশতা ডেকে ডেকে বলে, ও আল্লাহর বান্দা, যাও, তোমাকে আল্লাহর পক্ষ থেকে একটা উটনি দান করলাম। এই উটনি থেকে বাচ্চা হলো, বাচ্চা থেকে আবার বাচ্চা হলো, আস্তে আস্তে এবার এইভাবে বিশাল বড় উটের পাল হয়ে গেছে। তারপর আরেকজন ব্যক্তির কাছে গেছে, গিয়ে বলতেছে, ও আল্লাহর বান্দা, তোমার কি জীবনের চাহিদা, তোমার কি চাওয়া পাওয়া? তখন সে ডেকে ডেকে বলে, আমার শরীরে কুষ্ঠ রোগ আছে, আল্লাহ পাকের কাছে চাহিদা হলো আল্লাহ পাক যদি আমাকে এই কুষ্ঠ রোগ থেকে মুক্তি দান করত, এর চাইতে বড় চাওয়া আল্লাহ পাকের কাছে আমার আর কিছু নাই। এবার ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে দোয়া চেয়ে আল্লাহ পাকের কাছ থেকে পক্ষ থেকে তার শরীরে হাত বোলানোর সঙ্গে সঙ্গে সে কুষ্ঠরোগটা ভালো হয়ে গেল। আল্লাহ পাকের পক্ষ থেকে ওই ব্যক্তির জন্য একটা গাবি আল্লাহ পাক তাকে দান করে দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এইভাবে গাবি আস্তে আস্তে বড় হতে হতে, বাছুর হতে হতে অনেক বড় পাল হয়ে গেছে। দুইজন ব্যক্তি চলে গেছে, আরেকজন ব্যক্তির কাছে গেছে। এবার তৃতীয় ব্যক্তিকে ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা, বলো দেখি তোমার কি চাহিদা? তখন সে ডেকে ডেকে বলে, এই পৃথিবীতে আমার কিছু চাহিদা নাই, আমার একটা চাহিদা হলো আমি জন্ম থেকে কোনো কিছু দেখি না, পৃথিবীর সাদা কোনটা কালা কোনটা তা বুঝি না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার চক্ষু যদি ভালো করে দিত, এই পৃথিবীর মধ্যে আর কিছু, এই পৃথিবীর মধ্যে আল্লাহর কাছে আর কোনো চাওয়া নাই। বলেন দেখি, যার যে রূপ হয় সেটাই বড় হয়, যার যে রূপ। কাহারও যদি দাঁত ব্যথা থাকে, সে বলবে, ভাই দাঁত ব্যথা এমন একটা অসহনীয় যন্ত্রণা, এর চাইতে হাত না থাকলেও বালা। আরেকজন ব্যক্তির কাছে যাবেন, তার একটা পা নাই, সে বলবে, ভাই দাঁত ব্যথা এটা কোনো ব্যথাই না, আমার একটা পা নাই, আমার পা থাকতো দাঁত ব্যথা 14 ঘন্টা দাঁত ব্যথা, 24 ঘন্টাও যদি দাঁত ব্যথা থাকতো তারপরও সমস্যা নাই। তার মনে বোঝা গেল যার যেই সমস্যা এটাই তার কাছে বড়। সে বলতেছে আমার চক্ষু নাই, জন্ম অন্ধ, যদি আমাকে আল্লাহ পাক চক্ষু দান করত, এর চাইতে চাওয়া আল্লাহর কাছে আর কিছু নাই। এবার ফেরেশতা চোখের মধ্যে হাত বুলানোর সঙ্গে সঙ্গে আল্লাহ পাক তারা সুস্থ বানায় দিলেন। তাকে বললেন, তোমাকে একটা বকরি দিলাম। তাকে বকরি দেওয়ার পরে সেখান থেকে আস্তে আস্তে বাচ্চা হতে হতে বিশাল বড় পাল হলো। এবার ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতা যাও যাও, ওই যে তিনজন বান্দাকে তিনটা জিনিস দিয়েছো তিনটা পরীক্ষা করার জন্য, আজকে গিয়া ওই তিনজন বান্দাকে তিনটা পরীক্ষা করে আসো, দেখো ওই বান্দারা কি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে। শুকরে নিয়ামত, নিয়ামত আজ আফজু কুনাদ কুফরে নিয়ামত নিয়ামত আজ বীরু কুনাদ। এক জামানা সোহবতে বা আউলিয়া বেহতর আজ সদ সলে তোয়াত বেরিয়া। নাইলে মুমেন সুয়ে মুমেন মি শাওয়াদ, মাইলে কাফের সুয়ে কাফের মি শাওয়াদ। আল্লাহ আল্লাহ क्या मुबारक नाम है, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হ্যায়। এবার ফেরেশতা সে ডেকে ডেকে বলে, আল্লাহর বান্দা, দুধ পান করার জন্য মনে বড় তৃষ্ণা জেগেছে, তুমি তোমার গাভী থেকে একটা দুধ দহন করে আমাকে খাওয়াও। সে বললে, আর জায়গা পাইলেন না, পয়সা আসেনি পয়সা। সে বলে, না না পয়সা নাই। বলে, পয়সা যদি না থাকে আমার সাথে কোনো সম্পর্ক নাই। কথা কন ঠিকই না? দেখবেন অনেক সিএনজিওয়ালা ড্রাইভার আছে, অনেক ওটিওয়ালা ড্রাইভার আছে, এখান থেকে ফুলবাড়িয়া পর্যন্ত, এখান থেকে বগার বাজার যাবেন, পকেটে টাকা নাই। তারপরে বলবেন, ভাই পকেটে টাকা ছিল হারিয়ে ফেলেছি। আপনার মাথার মধ্যে সে হাত বুলিয়ে বলবে, বিপদে আপদে তো আমি আপনি আপনার পাশে আমি দাঁড়াবো, আমি আপনি আমার পাশে দাঁড়াবেন। কথা বলেন ঠিক কিনা? এটাই তো মানুষ, এটাই তো মানবিকের পরিচয়। কিন্তু গরুওয়ালা বলতেছে, ভাই পয়সা নাই, কোনো খাবার নাই। এবার ওই আল্লাহর বান্দা মানুষ বেশি, ফেরেশতা ডেকে ডেকে বলে, তুমি তো এক সময় এমন ছিলা, তোমার মাথার টাক ছিল, খাবার ছিল না, কিচ্ছু ছিল না, তুমি মানুষের সঙ্গে মিশতে পারত না। আজকে তুমি টাকা পয়সাওয়ালা হয়ে এত বড় হয়ে গেছো, আজকে তুমি আমাকে একটা দুধ দহন করে খাওয়াতে চাও না। তখন সে মুখের উপরে জবাব দিয়ে বলতেছে, কে বলছে আমি ফকির নিয়েছিলাম, কে বলছে টাক ছিলাম? আমি তো জন্ম থেকেই আমার মাথার মধ্যে চলছিল, আমার সৌন্দর্য আজকে থেকে নয়, এই ধন সম্পদ যা দেখতেছো আমার বাপ দাদার আমল থেকে। যেরকম নাউজুবিল্লাহ। আই যা দেখতেছো বেটা সব তো আমার বাপ দাদার আমল থেকে। দেখবেন না ক্ষমতার পালা বদলে অনেক সময় ফকির বিশাল বড় লোক হয়ে গেছে। যদি বলে, এ বেটা তুই যে কি আসলি আমরা তো জানি, সে বলে, এ বেটা কি কস, তা আগে থেকেই নতুন কিছু না। কি কয়? আগে থেকেই নতুন কিছু না, অথচ রাতারাতি কোটিপতি হয়ে গেছে। এমন আছে না নাই? আছে না নাই? আছে আছে। তারপরে স্বীকার করে না। এদিকে আবার লুকমান আলাইহিস সালাতু ওয়াসসালামের ঘটনা একটু বললে আপনি বুঝতে পারবেন।
এদিক দিয়ে তিনজনের মধ্যে একজন বিদায়। ফেরেশতা ডেকে ডেকে বলে, তুমি যে আমাকে দুধ দেও নাই, শোনো শোনো, তুমি যদি বাস্তবেই অতীত থেকে ধনী হয়ে থাকো, অতীত থেকে ধনী হয়ে থাকো, অতীত থেকে সুন্দর হয়ে থাকো, তাহলে আল্লাহ পাক তোমাকে ঠিক রাখুক। আর তোমার কথা যদি মিথ্যা হয়, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার সবগুলাকে আল্লাহ পাক ধ্বংস করে দিক। একবার জুড়ে বলেন না আল্লাহু আকবার। লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। শুকরিয়া আদায় করলে নিয়ামত আল্লাহ পাক কি করে? বাড়ায় দেয়। আর শুকরিয়া আদায় না করলে আল্লাহ পাক নিয়ামত ছিনে নেয়। এটাই বাস্তবতা। দুই নাম্বার লোকের কাছে গিয়া বলে, ভাই তুমি তো কুষ্ঠ রোগী ছিলে। এবার বান্দা ডেকে ডেকে বলে, কে বলেছে আমি তো আগে থেকে সুন্দর ছিলাম? তখন সে বলে, সত্য বলে থাকবে, মিথ্যা বলে ধ্বংস ধ্বংস হয়ে গেছে। তিন নাম্বার লোকের কাছে গেছে, তিন নাম্বার ব্যক্তির কাছে গেছে, গিয়া বলতেছে, ও অন্ধ ভাই, তুমি তো একসময় অন্ধ। তিন নম্বর লোকের কাছে গিয়া বলতেছে, ভাই আমার তো একটা বকরির প্রয়োজন। তখন সে বলে, একটা বকরি কেন, তোমার যে বকরিগুলো প্রয়োজন সেই বকরিগুলো তুমি নিয়ে যাও। আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, কেন তুমি এতগুলা বকরি দিবে? আল্লাহর বান্দা ডেকে ডেকে বলে, এক সময় ফকির ছিলাম, মিসকিন ছিলাম, অন্ধ ছিলাম, আল্লাহ পাক আমাকে দান করেছেন, আল্লাহ পাক আমাকে দান করেছেন। আল্লাহ যেহেতু আমাকে দান করেছেন, এত সম্পদের মালিক বানায় দিছে, এই জন্য আল্লাহ পাক বলেন, যেই ব্যক্তি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করবে, শুকরিয়া করবে, দান করবে, খেরাত করবে, কিছু দিবে, একে দিবে 10 পাবে, 10 দিবে 100 পাবে, একে দিবে কমপক্ষে 70 আল্লাহ পাক দান করবে। এই জন্য দিলে কমে না, নিলেই কমে, দিলে কমে না, নিলেই কমে। এই জন্য আমি তোমাকে দান করতে চাই, দিতে চাই। তখন সে বলে, বান্দা, ও বান্দা, আমি তো সাধারণ মানুষ নয়, আমি তো ওই ব্যক্তি আজ থেকে বহু বছর পূর্বে তোমার কাছে এসেছিলাম, তুমি অন্ধ ছিলে, তোমার কিছুই ছিল না, আমি তোমাকে দিয়েছিলাম আল্লাহর পক্ষ থেকে। আজকে থেকে আবার দোয়া করে গেলাম যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই বকরির মধ্যে বরকত দান করে। ঘটনায় পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির উপরে, বকরির উপরে, অবস্থার উপরে এত সম্পত্তি আল্লাহ পাক দান করেছে, যার পরে ওই সমস্ত সাম্রাজ্যের মধ্যে সবচাইতে বড় ধনাঢ্য আল্লাহ পাক তারে বানিয়ে দিয়েছে। একবার জোরে সুরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হে রাসূল তোমায় ভালোবাসি, অন্তরে শুধু মুখে নয়, জান্নাতের আশায় নয় হে রাসূল, জাহান্নাম কেউ ডরি না। একবার জুড়ে সুরে বলা যাবে কি মারহাবা? তাহলে আমাদের অভ্যাস হবে নিব কম দিব বেশি। পারবো না এই অভ্যাস করতে পারবো না ইনশাল্লাহ। এই যে খায়রুল, মানে হাদিসের মধ্যে আসছে নিচের হাতের চাইতে উপরে হাত উত্তম, ইয়াদুল উলা। এই জন্য সদা সর্বদা অভ্যাস থাকবে যতটুকু সম্ভব দিব, যতটুকু সম্ভব দিব। দিলে কমে না, দিলে কি বাড়ে। মনে হচ্ছে কমে গেছে, আসলে কি বাড়ে। প্রমাণ, বাস্তব প্রমাণ এটাই। এই জন্য আল্লাহ পাক আমাদের সবাইকে দেওয়ার মন মানসিকতা তৈরি করুক। দেওয়ার জায়গা অভাব আছে নাকি অভাব? অভাব নাই। মসজিদ করার সময় করে ফেললেন 50 লাখ 1 কোটি টাকা দেয়া, তারপরে যতদিন পর্যন্ত মসজিদ থাকবে এটা যত টাকাই দেন এটার খাবার শেষ হবে না, না হবে? যত খাবার দেন শেষ নাই। মাদ্রাসা করেছেন, যত টাকা দেন শেষ হবে? লাগবেই লাগবে। এই জন্য মসজিদ, মাদ্রাসা, এতিম, গরিব, পথে মরা, আদামরা, কাঙ্গাল, কাঙ্গালি, তাদেরকে আমরা দিব, পারবো না ইনশাল্লাহ? আল্লাহ পাক আমাদের সবাইকে দেওয়ার মন মানসিকতা তৈরি করুক, নেওয়ার মন মানসিকতা কম করুক। আল্লাহ পাক আমাকে এবং আপনাদের সবাইকে এই মাহফিল মজলিসে শেষ পর্যন্ত, আখের পর্যন্ত কোনো সমস্যা না হলে, সুস্থ থাকলে আল্লাহ পাক শেষ পর্যন্ত থেকে বসে কিছু কথা শুনে ওইগুলো আমল করার মতন মন মানসিকতা আল্লাহ পাক তৈরি করে দেখ বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।